সো হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন কথা বলবো দুই বাংলার ইন্ডাস্ট্রি নিয়ে, কলকাতা ইন্ডাস্ট্রি এবং আমাদের বাংলাদেশি ইন্ডাস্ট্রি নিয়ে। আসলে যার যার ইন্ডাস্ট্রি নিয়ে তারা ব্যস্ত। প্রথমে কথা বলি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে, বাংলাদেশি ইন্ডাস্ট্রি নিয়ে। তারা যে আসলে কি চায় তারা নিজেরাই জানে না, তারা যে কি জানে না সেটাই জানে না। আর আমার কপালটা এতটাই পোড়া, আমি যে ফিল্ম নিয়ে কথা বলবো আমাদের বাংলাদেশের ফিল্ম হয়ই না। বছরে পাঁচটা ছয়টা মুভি আসে ঈদের সময়, বুঝছেন ভাই, ঈদের সময় মুভি আসে একবারে পাঁচটা সাতটা, তখন কোনটা দেখবো আর কোনটা রাখবো বুঝা পাই না। মূল কথা হচ্ছে তারা ভয় পায়, ঈদ ছাড়া মুভি রিলিজ করতে তারা ভয় পায়। তার কারণ যে কি আমি সেটাই জানি না। কেন ঈদ ছাড়া কি মানুষ মুভি দেখতে যায় না? এরা সারা বছর বসে বসে ঘুমাবে, ঝিমাবে, ঠিক যখন ঈদের সময়টা হয় তখন কে কার আগে কোন মুভি বানাবে বা কোন মুভি রিলিজ করবে সেটা নিয়ে তাদের মাথা নষ্ট হয়ে যায়। মানুষ বলে বাংলাদেশের হল কেন বন্ধ হয়? কেন বন্ধ হবে না? সারা বছর যদি হল খালি থাকে তো হল মালিকেরা কি বাতাস খাবে নাকি? আগে না হলে আমাদের কন্টেন্ট ভালো ছিল না, কিন্তু এখন এখন যে মুভিগুলো হয় সেগুলো ঈদ ছাড়াও যদি রিলিজ হয় তারপরেও দর্শক যাবে হলে। আপনার সে এখন থেকে পাঁচ বছর সাত বছর আগের ভয়টা যদি এখনও রাখেন, তাহলে সারা বছর যদি এরকম মানে হল ফাঁকা পড়ে থাকে তাহলে তো বন্ধ করবেই। যারা মুভি বানান তারা যদি আমার ভিডিওটা দেখেন তো প্লিজ আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। সারা বছর বসে থাইকা ঈদের সময় একবারে পাঁচটা সাতটা মুভি না দিয়ে বছরে দুইটা তিনটা হলেও মুভি ঈদ ছাড়া রিলিজ করে দেখেন ব্যবসা সফল হয় কি না। এখন তো কন্টেন্ট ভালো, আগে তো কন্টেন্ট ভালো ছিল না, এখন তো ভালো হয়েছে। যাই হোক বাদ দিলাম। এখন আসি কলকাতা ইন্ডাস্ট্রির মধ্যে। কলকাতা ইন্ডাস্ট্রি বরাবরই আমাদের থেকে একটু হলেও এগিয়ে ছিল, এখনও আছে, এটা আমাদের মানতে হবে। তারা কিন্তু চেষ্টা করে, ভালো না হলেও ভালো করার চেষ্টা করে যে এটা আমাদের চলতেছে না, এর থেকে ভালো কিছু বানাইতে হবে, তাহলে চলবে। তবে কলকাতা ইন্ডাস্ট্রি টিকবে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি হয়তো বা বাংলাদেশি ইন্ডাস্ট্রি হয়তো বা না টিকতে পারে, কিন্তু কলকাতা ইন্ডাস্ট্রি টিকবেই, কারণ তারা বসে থাকে না। আমাদের বাংলাদেশি ইন্ডাস্ট্রি যেমন সারা বছর ঘুমায় ঝিমায়, ঈদ ঈদ ছাড়া মুভি রিলিজ করে না, কলকাতা ইন্ডাস্ট্রি কিন্তু তেমন না। কলকাতা ইন্ডাস্ট্রি তারা চেষ্টা করে প্লাস চালায়। বছরে না হলেও ঈদ পূজা ছাড়াও তারা অনেক সময় দেখা যায় যে তিনটা চারটা কন্টেন্ট তাদের আছে। কিন্তু আমরা কি করি, আমরা ঘুমাই ঘুমাই সারা বছর না ঘুমাইয়া কি করি, ঈদের সময় ঈদ আসলে দে সাইডা পাল দে সাইডা, এটা সব পাগল। কলকাতা ইন্ডাস্ট্রি থেকে আমাদের কিছু শেখা উচিত।
এরা ঈদ পূজা ছাড়া যদি তিনটা কন্টেন্ট কেন আমরা দুটা দিতে পারি না? আমাদের বাংলাদেশি ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ লাল কালি, আর কলকাতা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ এরকম শুধু উপরের দিকে উঠবে আর উঠবে। এটা দেখাশোনা কথা, এটা আরেকজনের কাছ থেকে শুনে বলতেছি না, আমি যেগুলো দেখছি সেগুলো বলতেছি, ভবিষ্যৎ এইরকমই, এছাড়া আর কিচ্ছু না। সো আমার কথার সাথে কে কে একমত প্লিজ কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাকি বাই।